তাঁতের শাড়ি আর সবাই জানে তাঁতের শাড়ি যে কি পরিমান কি পরিমাণের পছন্দ মানে কি পরিমাণের যে আমার তাঁতের শাড়ি জামদানি শাড়ি আমার অনেক পছন্দ তো যাই হোক এই শাড়িতে আমার একটু বাঙালি ভাবে পরা দরকার ছিল কিন্তু সরি গাইস আমি বাঙালি ভাবে পড়তে পারি না এই কুচি শাড়িতে আমি অনেক খোঁলায় শিখছি আর কি যাক একটু মানে চালাই দিতে পারি আর কি এমন শিখছি এটা অনেকটি টি কুচি হইছে এটা অনেক গুলা কুচি হইছে শাড়িটা অনেক বড় আমি তো ট্রাই করছি আর কি গুছো গাইস আমি তো পারি না তাও আমি একটু ট্রাই করছি একটু বাঙালি বাঙালি ভাব আনাক বুঝতে পারছো আমি আমি একটু ট্রাই করছি তোমরা আমাকে একটু মেনে নাও গাইস তোমরা জাস্ট আমাকে একটু মেনে নাও গাইসের করা আ জাস্ট আমার একটু মেনে নাও আর আমারে ইসের মধ্যে ভিডিওতে কেন লাগতাছে আমি জানি না কিন্তু বাস্তবে আমারে অনেক সুন্দর লাগতাছে আমি যখন এটা রেডি হইতাছিলাম সারা আমারে কইতা ছিল আয় হায় নজর না লাগুক সারা আমারে খুশি এক টাকা দিয়েছে গাই করে গেইছাড়া সারা আমারে খুশি এক হাজার টাকা দিয়েছে বুঝছো বুঝছো চুলই যদি একটু সেট করতে পারতাম গলায় যদি একটু হার করতে পারতাম তাইলে শ্বাসটা একদম পারফেক্ট হইতো পারফেক্ট পুড়ে যায় এমন এমন হইতো শ্বাসটা পুড়ে যায় এমন হই তুই পারফেক্ট হইতো আমার অনেক অনেক ভালো লাগতো সেই শাড়িটা আমার অনেক পছন্দ মানে আমার টোটালি আমার তাঁতের শাড়ি জামদানি শাড়ি সুতি শাড়ি আমার অনেক পছন্দ অনেক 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 বেশি পছন্দ তাঁতের শাড়ি হইলে আমি জাস্ট ম্যাড হয়ে যাই গেছে আমি জাস্ট ম্যাড হয়ে যাই আমি তো বাঙালি ভাবে পড়তে পারলাম না আর এই শাড়িটাই আমি বিকালে যে কইলাম না শাড়ি পরে আমি একটু কাশ ফুল দেখতে যেমন কইছিলাম এই শাড়িটাই মূলত পরে আমি ঘুরতে যেতে চাইছিলাম কিন্তু যে পরিমাণের বৃষ্টি নামছে পরে আমি চিন্তা করলাম না আজকে শাড়ি আমি পিনব শাড়ি আমি পিন দিই দেখো এই শাড়িটা নিয়েছি আমি শখের শাড়ি থেকে শখের শাড়ি থেকে বাইরে বাইরে এটা হিউজ পরিমাণের কুচি ভাই এটা হিউজ পরিমাণের কুচি শাড়িটা অনেক লং উফ এই শাড়িটি যে কি কমফোর্টেবল আমি এখন বুঝছি যে কে লেগা সবাই হয়েছে এই এই টাইপের শাড়িগুলো সব সময় ক্যারি করতে পছন্দ করে কারণ এত কমফোর্টেবল এত কমফোর্টেবল এই শাড়িগুলো আর পরলেও যে একটা কি যে সুন্দর লাগে মানে জাস্ট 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 আমি জাস্ট প্রাউড ফিল করি আমি আমি বাংলাদেশের দেখতে আমি জাস্ট প্রাউড ফিল করি মানে আমরা বাঙালি গো শাড়িগুলা এইগুলা যে কি করে সুন্দর বাংলাদেশে না হইলে সম্ভবত এগুলা পড়ার এত সহজ হইতো না যত সহজ ভাবে এখন আমি এগুলা পড়তে পারি বাংলাদেশে না জন্মাইলে হইতো হয়তো এত সুন্দর জিনিস পড়ার এত বেশি সহজ হইতো না এখন যে এই সহজ হয়ে গেছে আমার কেমন লাগতাছে প্লিজ একটু কও না আচ্ছা আমি একটু দাঁড়াই হ্যাঁ আমার কেমন লাগতাছে একটু কৌ তো গাইস হ্যাঁ আমার একটা স্ক্রিনশট নাও

কয়দিন আগে আমি দুই মাস না আড়াই মাস ওইভাবে আমি চুল কাটছি চুল আগে আমার এনে পড়তো যখন আমি চুল কাটছি দুই মাস এসে আমার চুল এনে পড়ে আমি কি যে ভালো লাগে না আমার ওই কি জানো আমার বিরক্ত লাগে এত টাকা দাম এই হেয়ার কাট দেয় আর এর মধ্যে যদি এটি ছয় মাসও না টিকে তাহলে এটা কোনো কথা এখন আমাকে কেমন লাগছে রেস বলো এই যে আমি দাঁড়িয়েছি কেমন লাগছে আমাকে গাইস কেমন লাগছে আমাকে গাইস কেমন লাগছে আমাকে কেমন হ্যাঁ কেমন লাগছে দেখো আমার হাতের রোগও দেখা যায় দেখছো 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 আমার হাতের সব রক দেখা যায় মানে আমার রোগ ওই কালা নাকি মাংসের রোগ ও কালা আমি এটা বুঝি না কেউ রাতের রোগ দেখা যায় না আমার হাতেরই দেখো সবসময় আমার হাতের রোগ দেখা যায় আমি জাস্ট বুঝি না আমি জাস্ট কি হয়ে এখন বলো আমাকে কেমন লাগছে জাস্ট চুল ডি বাইন্দা তারপরে চুলের মধ্যে এমন ফুল লাগাইয়া কানের দুল পড়া গহনা পড়লে যে একটা সুন্দর লাগতো আমি জাস্ট আফসোস করতাছি আমি চুল ডি বাঁধতে পারি না আর আমার একটা বান্ধবী নাই আমার কেউ নাই আমার একটু রেডি করে দিব আমার একটু বাইন্দা দিব বিশ্বাস করো আমি জাস্ট আমি যে কী পরিমাণে ডিপ্রেশনে ভুগি আত্মাপনাঘর বলে দুনিয়ার মানুষ আছে আমার চিনে আমার লগে ই করতে চায় কথা কইতে চায় বা এমন বাই আপনিরা একটু আইতে পারেন না একটু কথা কম আড্ডা দিমু তাও তো মন্ডার দিতে ভালো লাগে আমি পুরাটা ফ্ল্যাটে আমি একলা থাই কত স্কোয়ার ফিট জানি এটা আটাইশো স্কোয়ার ফিট বা চব্বিশশো দুইটা একটু হইবা আমার মনে নাই ভাই এত বড় ফ্ল্যাটে আমি একলা একটা পিচি মাইয়া থাই পিচ্ছি মায়া না বুড়া মাইয়া যাই হোক সারে সবসময় পিচ্ছি মাই গত এর লাগে পিচ্ছি মাইয়া পরে হোক মানে এত বড় একটা ফ্ল্যাটে আমি একলা থাই তোমরা একটু আইতে পারো না আমার লোক একটু কথা কইতে পারো না আমার লাগে একটু কিছুক্ষণ না বান্দা লই বা এক একলগে